Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। Will you come with me? তুমি কি আমার সাথে আসবে? I am a bit worried. আমি একটু চিন্তায় আছি। এখানে I am অর্থ আমি, এ বিট অর্থ একটু, ওয়ারিড অর্থ চিন্তিত। I am a bit worried. আমি একটু চিন্তায় আছি। I forgot this. আমি এটা ভুলে গেছি। এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, দিস অর্থ এটা। I forgot this. আমি এটা ভুলে গেছি। Will you clean this? তুমি কি এটা পরিষ্কার করবে? এখানে will you অর্থ তুমি কি, ক্লিন অর্থ পরিষ্কার করবে, দিস অর্থ এটা। Will you clean this? তুমি কি এটা পরিষ্কার করবে? Everything is fine now. এখন সব ঠিক আছে। এখানে এভরিথিং অর্থ সব, ফাইন অর্থ ঠিক, নাও অর্থ এখন। Everything is fine now. এখন সব ঠিক আছে। I am a little busy. আমি একটু ব্যস্ত আছি। এখানে I am অর্থ আমি, এ লিটিল অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত। I am a little busy. আমি একটু ব্যস্ত আছি। Will you call me? তুমি কি আমাকে ডাকবে? এখানে will you অর্থ তুমি কি, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Will you call me? তুমি কি আমাকে ডাকবে? Can you come here for a moment? তুমি কি একটু এখানে আসতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, কাম here অর্থ এখানে আসতে, ফর এ মোমেন্ট অর্থ একটু। Can you come here for a moment? তুমি কি একটু এখানে আসতে পারবে? I will eat a little later. আমি একটু পরে খাবো। এখানে আই অর্থ আমি, will eat অর্থ খাবো, এ লিটিল অর্থ একটু, লেটার অর্থ পরে। I will eat a little later. আমি একটু পরে খাবো। I want to take some rest. আমি একটু বিশ্রাম নিতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest. আমি একটু বিশ্রাম নিতে চাই। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। এখানে I am অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। Will you make tea? তুমি কি চা বানাবে? এখানে ইউ অর্থ তুমি, মেক অর্থ বানানো, টি অর্থ চা। Will you make tea? তুমি কি চা বানাবে? It feels very hot today. আজকে খুব গরম লাগছে। এখানে ফিলস অর্থ অনুভব হচ্ছে, ভেরি অর্থ খুব, হট অর্থ গরম, টুডে অর্থ আজ। It feels very hot today. আজকে খুব গরম লাগছে। Are you free right now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, রাইট now অর্থ এখন। Are you free right now? তুমি কি এখন ফ্রি আছো?
I will tell you later. আমি পরে তোমাকে বলবো। এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will tell you later. আমি পরে তোমাকে বলবো। I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। এখানে I am অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট টায়ার্ড অর্থ একটু ক্লান্ত। I am feeling a bit tired. আমি একটু ক্লান্ত বোধ করছি। Have you eaten anything? তুমি কি কিছু খেয়েছো? এখানে ইউ অর্থ তুমি, ইটেন অর্থ খেয়েছো, এনিথিং অর্থ কিছু। Have you eaten anything? তুমি কি কিছু খেয়েছো? Do you know where this is? তুমি কি জানো এটা কোথায়? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়ার অর্থ কোথায়, দিস অর্থ এটা। Do you know where this is? তুমি কি জানো এটা কোথায়? I will clean it later. আমি পরে পরিষ্কার করব। এখানে আই অর্থ আমি, will clean অর্থ পরিষ্কার করব, লেটার অর্থ পরে। I will clean it later. আমি পরে পরিষ্কার করব। Will you wait for me? তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? এখানে ইউ অর্থ তুমি, will you অর্থ তুমি কি, ওয়েট অর্থ অপেক্ষা করবে, ফর মি অর্থ আমার জন্য। Will you wait for me? তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? I can't talk right now. আমি এখন কথা বলতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট টক অর্থ কথা বলতে পারছি না, রাইট now অর্থ এখন। I can't talk right now. আমি এখন কথা বলতে পারছি না। Were you calling me? তুমি কি আমাকে ডাকছিলে? এখানে ওয়্যার অর্থ ছিলে, কলিং অর্থ ডাকা, মি অর্থ আমাকে। Were you calling me? তুমি কি আমাকে ডাকছিলে? I forgot a little. আমি একটু ভুলে গিয়েছিলাম। এখানে I forgot অর্থ আমি ভুলে গিয়েছিলাম, এ লিটিল অর্থ একটু। I forgot a little. আমি একটু ভুলে গিয়েছিলাম। This is not needed now. এটা এখন দরকার নেই। এখানে দিস অর্থ এটা, not needed অর্থ দরকার নেই, নাও অর্থ এখন। This is not needed now. এটা এখন দরকার নেই। Can I join you? আমি কি তোমার সাথে যোগ দিতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, জয়েন অর্থ যোগ দিতে, ইউ অর্থ তোমার। Can I join you? আমি কি তোমার সাথে যোগ দিতে পারি? You can share your problems with me. তুমি আমার সাথে তোমার সমস্যাগুলো শেয়ার করতে পারো। এখানে you can অর্থ তুমি পারো, শেয়ার অর্থ শেয়ার করতে, your problems অর্থ তোমার সমস্যাগুলো, উইথ মি অর্থ আমার সাথে। You can share your problems with me. তুমি আমার সাথে তোমার সমস্যাগুলো শেয়ার করতে পারো। I will wait here. আমি এখানে অপেক্ষা করব। এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, হিয়ার অর্থ এখানে। I will wait here. আমি এখানে অপেক্ষা করব।
I have to do something quickly. আমাকে দ্রুত কিছু করতে হবে। এখানে আই অর্থ আমাকে, have to do অর্থ করতে হবে, সামথিং অর্থ কিছু, কুইকলি অর্থ দ্রুত। I have to do something quickly. আমাকে দ্রুত কিছু করতে হবে। I can not accept it. আমি এটা মেনে নিতে পারছি না। এখানে আই অর্থ আমি, can not অর্থ পারছি না, অ্যাকসেপ্ট অর্থ মেনে নিতে, ইট অর্থ এটা। I can not accept it. আমি এটা মেনে নিতে পারছি না। I will never leave you. আমি তোমাকে কখনো ত্যাগ করব না। এখানে আই অর্থ আমি, নেভার লিভ অর্থ কখনো ত্যাগ করব না, ইউ অর্থ তোমাকে। I will never leave you. আমি তোমাকে কখনো ত্যাগ করব না। I can not stay alone. আমি একা থাকতে পারি না। এখানে আই অর্থ আমি, can not অর্থ পারি না, স্টে অর্থ থাকতে, অ্যালন অর্থ একা। I can not stay alone. আমি একা থাকতে পারি না। If you don't mind. যদি তুমি কিছু মনে না করো। এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, don't mind অর্থ কিছু মনে না করো। If you don't mind. যদি তুমি কিছু মনে না করো। I am enjoying it a lot. আমি এটা অনেক উপভোগ করছি। এখানে আই অর্থ আমি, এনজয়িং অর্থ উপভোগ করছি, ইট অর্থ এটা, এ লট অর্থ অনেক। I am enjoying it a lot. আমি এটা অনেক উপভোগ করছি।